দর্শক বন্ধুরা, আজকে কিন্তু রবিবার হাট পুরাই কিন্তু জমজমাট, ভরপুর কিন্তু বাচ্চা মহিষ আসছে, বেচা কেনাও কিন্তু চলতে আছে। যারা পালার উপযোগী ছোট ছোট বাচ্চা মহিষ নিতে চাচ্ছেন আসতে পারেন সিটি হাটে। খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা মহিষের আমদানি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো কাকা।
কয় জোড়া নিয়ে এসেছেন আজকে?
দুই জোড়া।
দুই জোড়া। এক জোড়া কি বিক্রি হয়েছে?
এ না, এখনো বিক্রি হয়নি আছে।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছিলেন?
এই জোড়া দাম চাইছি একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা দর্শক, এই জোড়া বাচ্চা কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া চাচ্ছে। আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত?
পাচ্ছি, কম পাচ্ছি,
কত
দাম কম পাচ্ছি, কম বলতেছি পঞ্চাশ ষাট
কম পাই? কম বলতে আছে। কত পাইলেন এই পর্যন্ত? পঞ্চাশ ষাট। আচ্ছা, কত হলে ছাড়বেন কাকা এই জোড়া আনুমানিক?
সত্তর।
সত্তর। আচ্ছা, সত্তর হলে কিন্তু ছাড়বে। সিটি হাটে নিয়ে এসছে আজকে রবিবার হাট, ভরপুর কিন্তু বাচ্চা কালেকশন হয়েছে আজকে। তারপরে এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর জোড়া জোড়া বাচ্চা নিয়ে যারা দাঁড়ায় আছে, যারা বাচ্চা নিবেন এই হাটে আসতে পারেন। কত চাচ্ছেন ভাই এই জোড়া? একশো আশি। আচ্ছা, বয়স কত মাস আছে এগুলার? কত মাস বয়স হয়েছে? এক বছর। আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে জোড়া। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন, এগুলো কিন্তু আপনার পালার উপযোগী, খামারের উপযোগী। যারা খামারের অথবা গৃহস্থরা যারা আছেন, যারা নিতে চান এই হাটে এসে কিন্তু দেখে শুনে বাচ্চা নিতে পারেন। এদিকে কিন্তু ভরপুর কিন্তু বাচ্চার কালেকশন হয়েছে। আর দেখছি আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই জোড়া একটু দেখাই। কত যাচ্ছেন ভাই এই জোড়া?
জি ভাই, দাম ওখানে চলছে ভাই।
কত যাচ্ছেন দাম? চলতে আছে? আচ্ছা আচ্ছা, দাম দর চলতে আছে, সেক্ষেত্রে একটু দাম দামটা জানাইতে পারলাম না আপনাদেরকে। এই যে দেখুন, এই জোড়ার কিন্তু হাইট ভালো আছে, বডিও ভালো আছে। আচ্ছা, এখানে কিন্তু এক পিস গরু আছে, এই মহিষ আছে। কত যাচ্ছেন ভাই এটা?
এটা যাচ্ছে ভাই একশো।
একশো পুরা। আচ্ছা, বয়স কত মাস হয়েছে?
বয়স আট মাস, সাত আট মাস।
সাত আট মাস। আচ্ছা, এক লক্ষ টাকা চাচ্ছে ভাই। তাহলে কি মুর্রা জাতের?
না, এটা দেশি ভাই, লাল পোস্ট পালের মই।
আচ্ছা, আমাদের দেশি জাতের মহিষ না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা চাচ্ছে ভাই। কেমন পাইলেন এ পর্যন্ত দাম পাইছেন?
আশি বিরাশি দেয় ভাই।
আশি বিরাশি বলতেছে, তাহলে কি নব্বই টার্গেট না পঁচাশি?
একরকম করে বেশি দেবো এরকম।
পঁচাশি। আচ্ছা, পঁচাশি হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। আচ্ছা, এদিকে কিন্তু আরো কিন্তু সুন্দর মহিষ নিয়ে দেখছি কাকা বৈশা আছে। এই যে দেখুন কাকা, জোড়া কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো
একশো পঁচাত্তর। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জোড়া চাচ্ছে। এই যে দেখুন, দাম দর করে নিতে হবে। এদিকে কিন্তু আরো আছে, এগুলো দেখা যাচ্ছে এরকম কাছাকাছি পঁচাত্তর আশি এরকম হয়তো বা জোড়া হবে, হয়তো বা কম এরকমই হবে যত সম্ভব, কারণ এগুলো কিন্তু এই দামেরই মহিষের বাচ্চা। তারপরে একটু জানি কত চাচ্ছেন জোড়া কাকা এগুলা?
এটা দুশো পঁচিশ, দুশো পঁচিশ।
কত? দুশো পঁচিশ। আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে। এই যে দেখুন, চা দাম দুই লক্ষ পঁচিশ। এখানে কিন্তু খুব সুন্দর এক জোড়া বাচ্চা দেখছি। আর কত চাচ্ছেন ভাই জোড়া? হ্যাঁ, জোড়া কত চাচ্ছেন?
বিরাশি।
একশো বিরাশি। বয়স কেমন হয়েছে এগুলার?
দাঁত নেই।
দাঁতে নিয়ে এখনো। আচ্ছা, একশো একশো পঁচাশি না বিরাশি, এক লক্ষ বিরাশি হাজার টাকা জোড়া চা দাম।
বিরাশি।
কত হলে ছাড়বেন ভাই আজকের বাজারে? কত হলে ছাড়ার টার্গেট?
ছাড়বো সত্তর।
সত্তর হলে ছাড়বেন না? আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। আচ্ছা, আজকে কিন্তু ভরপুর বাচ্চার কালেকশন হয়েছে রাজশাহী সিটি হাটে। এই যে দেখুন, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে এক লক্ষ সত্তর আশি এরকম কিন্তু জোড়া চাওয়া দাম, দাম দর করে কিন্তু নিতে পারবেন। যারা খামারের উপযোগী বাচ্চা নিতে চান আসতে পারেন কিন্তু এই হাটে। প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চার আমদানি হচ্ছে। কাকা, এগুলো জোড়া কেমন চাচ্ছেন দাম?
এই দাম চাচ্ছি ভাই একশো ষাট।
একশো ষাট এর ভিতরেই আছে নাকি?
পুঁজি পুঁজি হয় না, পুঁজি লস লস লস।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে আজকে কাকা?
বেচা কিনা খারাপ, বেচা কিনা খারাপ,
বেচা কিনা কি হইতে আছে না? ভরপুর তো দেখছি মহিষ, কাস্টমার নাই।
কাস্টমার নাই, কাস্টমার নাই।
আচ্ছা, এগুলা কেমন হলে ছাড়বে না, কেমন দামে ছাড়ার টার্গেট?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ এরকম নাকি? আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার করে কিন্তু জোড়া। এই যে দেখুন, খুব সুন্দর শুকনো আহ শুকনো কিন্তু আহ মহিষের বাচ্চা। যারা নিবেন দেখে শুনে অবশ্যই নিবেন, দাম দর করে নিবেন। এই যে দেখুন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা আসছে। এই দেখুন, খুব সুন্দর সুন্দর ভালো মানের বাচ্চা যারা নিতে চান সিটি হাটে আসতে হবে। ভরপুর কিন্তু বাচ্চার কালেকশন, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে, নিতে হলে আসতে হবে সিটি হাটে। ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো।
আচ্ছা, এইগুলো জোড়া কেমন চাচ্ছিলেন আপনারা?
এই দুশো দশ পাঁচ।
দুইশো দশ পাঁচ। আচ্ছা, আজকে কি মহিষের বাজার কি ভালো যাচ্ছে না খারাপ ভাই, কি মনে হচ্ছে?
বাজার খারাপ।
কত হাজার কম যাচ্ছে আজকে জোড়া প্রতি?
জোড়া পেতে বিশ কিরকম।
জোড়ায় বিশ হাজার নাই। মহিষ তো আজকে প্রচুর আমদানি দেখছি। আচ্ছা, এগুলা আনুমানিক ছাড়েন কেমন দামে?
এই আশি একশো নব্বই পঁচাত্তর।
আশি। আচ্ছা, একশো আশি নব্বই কিন্তু ভাইরা ছেড়ে দেয়। এই যে দেখুন, এক ঝাঁক একদম। দেখা যাচ্ছে জোড়ায় দশ বিশ হাজার দশ হাজার করে কিন্তু কমে বিক্রি হচ্ছে রাজশাহী সিটি হাটে এই বাচ্চা মহিষগুলা। নিতে হলে আসতে হবে দ্রুত।